লড়াকু মানসিকতার দিক থেকে তো বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনও মনে করি, হ্যাঁ, বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় অনস্বীকার্য, অনস্বীকার্য যে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটর মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনোই আমি 10-এর মধ্যে 5ও দেবো না।
সেটাই।
তো বাট বিরোধী নেত্রী হিসেবে 10-এ 9 দিতে রাজি আছি। সত্যি না, মানে যে লড়াই, এটা অনস্বীকার্য।
মানে যে লড়াইটার জন্য কার্যত ওনাকে পুরো বাংলাতে ছুটিয়ে নিয়ে বেরিয়েছিল আর কি।
না না, সেটা তো ঠিকই, যেটা মানুষ ওনাকে দেখেছেন, আমরা নিচে থেকে দেখেছি, কিন্তু শাসক হিসেবে ভাবতে খারাপ লাগে যে এই রাজ্যের উনি যে প্রতিশ্রুতি বা যে কথাগুলো বলেছিলেন, যা মানে যেটা উনি ভাবতেন, বিচার করতেন, যেটা উনি বলতেন, ঠিক তার উল্টোটাই করেছেন সরকার আসার।
ঠিক আছে, আর ওনার নামে বলতে হবে না, এরপর আমাকে যদি জেলে নিয়ে যায় উনি কিন্তু দায়িত্ব নেবেন না।